আমের পাতায় শ্যাম্পু পোড়ালে কি হয় এটা বড় বড় পার্লাররা চাইবে না, আপনি জানুন, কারণ জানলে তো আর তাদের কাছে আপনি যাবেন না। এত সহজেই যখন বাড়িতে বানিয়ে নেওয়া যায়। চার পাঁচটা আমের পাতা নিয়ে পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে নিন। এখন শুকিয়ে গেলে কুচি কুচি করে কেটে নিন, পাতাটা যেন কুচি কুচি হয়। এখন এই পাতাগুলো একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিন, দিয়ে অল্প করে পানি দিন, খুব বেশি পানি দিতে যাবেন না। আমাদের এই রসটা বেরো করে নিতে হবে। খুব ভালো করে ব্লেন্ড করে এখন এটা থেকে রস বেরো করে নিচ্ছি। একটা ছাঁকনিতে খুব ভালো করে ছেঁকে নেবেন যাতে শুধু রসটাই থাকে। দেখুন আমাদের এতটুকু হয়েছে, এতটুকুতেই আমাদের কাজ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ সরিষার তেল। সরিষার তেলটাই কিন্তু দিতে হবে, ভুলেও নারকেলের তেল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু এটার উপকারিতা থাকবে না। এখন একটা শ্যাম্পুর পাতা নিন, যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে পুরোটা চিপড়াই দিন। আপনারা চাইলে এখানে দুইটা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমাদের অল্প পরিমাণে তৈরি করছি, এর জন্য অল্প করে দিয়েছি। দেখুন একটা দারুণ মিক্সড করে নিতে হবে। কি তৈরি করেছি ভাবছেন উল্টাপাল্টা সব জিনিসপত্রগুলো নষ্ট করে ফেলছি, কিন্তু না, এটা এক জাদুকরী জিনিস তৈরি হয়েছে, যেটা আপনি সপ্তাহে দুইবার যদি চুলে ব্যবহার করতে পারেন, আপনার চুলের স্কলগুলো পুষ্টি সঞ্চালন করবে, আপনার চুলের গোড়া মজবুত করবে এবং চুল যদি খুকসিতে ভরা থাকে তাহলে খুকসি উধাও হয়ে যাবে। ভিডিওটি অন্যর কাজে লাগতে পারে, তাই দ্রুত শেয়ার করে রাখুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি।